এই শোন না, এই এই ঘর থেকে বাইরে কইতেছি। আরে আরে
এদিক এদিক
এই শোন না, এই এই ঘর থেকে বাইরে কইতেছি। আরে আরে আরে
হ্যাঁ, ওখানে গিয়া ভালো করে।
আপনারে যে কথা কইছি ওই কথার জন্য আপনার খেয়াল থাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাই দেখি কি করা যায় ওখানে, তারপরে কথা হবে না।
হ্যাঁ,
এইবারই না, ঠিক আছে, কথা বলেন, ডাক দেন, কথা বলি আমরা।
তোমার মা, তোমার মা, আরে তোমার জমির কাস্টমার নিয়ে আইছি। তোমার মা, ছি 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 ছি, তুমি একটা অবিবাহিত মেয়ে আর দুইজন এক ঘরে, ছি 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 ছি, দেশে হলোটা কি? না, তোমার এই গ্রামের একটা ভদ্র শান্ত মেয়ে হিসাবে জানতাম, আর তুমি কি নাই?
বিশ্বাস করেন আমি এখানে ঝাড়ু দিতেছিলাম, হঠাৎ করে সে এসে আমার রুমে ঢুকে, আমি মনে করছি চোর, তাই আমিও পেছন পেছন ঢুকছি। সে দরজাটা লাগিয়ে দিয়া আমার মুখ চাইপা ধরছে, তারপর মুখটা খুইলা যে বলতে শুরু করছিল তখনই তো আপনারা চলে আসলেন। আমি দরজা খুইলা দিতেই সে বাইরে পড়ছে।
আরে থামো, এটা কি নাটক? নাটক দেখাইতেছো? নাটকের গল্প করতেছো আমার কাছে? যেটা দেখলাম সেটাও কি নাটক?
কি হলো বলেন আপনি?
আপনারা কিন্তু আমাকে শুধু শুধু দোষ দিতেছেন। বের হয়ে যান বলতেছি, বের হয়ে যান।
দাঁড়ান, আরে আরে শোনেন না,
কি শুনবো, কি শুনবো, কি আর শুনবো না, শোনা শুনি সব শেষ। তোমার মার ডাক দাও, তোমার মার ডাক দাও, সব আমি কইমু এখন।
বিশ্বাস করেন আপনারা, এরকম কোনো কিছুই হয় নাই। মা, মা, কে রে মা? মা জানো কি হইছে? আমি এখানে ঝাড়ু দিতেছিলাম, হঠাৎ করে একটা লোক রুমে ঢুকছে। আমি চোর ভেবে রুমে ঢুকতেই সে দরজাটা আটকে দিছে, তারপর আমার মুখটা চাইপা ধরছে। মুখটা যখন খুলছে তারপর সে কইতে শুরু করছে, উনি চাচার রুমের ভেতরে কইতাছে আপনারা কি।
আচ্ছা ভাইজান, কি হইছে একটু বলেন তো খুইলা শুনি।
হায় রে নাটক জানো মা মেয়ে মিলে তোমাকে নাটক। আজকে এই তোমার জমির কাস্টমার যদি না নিয়ে আসতাম তাহলে তো আমাদেরই দেখা হইতো না। ভালো নাটকই দেখলাম আইসে। সি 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 সি, তোমাকে এতদিন ভালো বলেই জানতাম, ভিতরে ভিতরে যে এত না।
বিশ্বাস করেন আমি এমন কিছু করি নাই, কেন আমাকে মিথ্যা অপবাদ দিতেছেন? কোন
চুপ করো, নষ্টা মেয়ে ছেলে কোথাকার, নষ্টামি করবা আবার কইলে পরে গায়ে জ্বালা লাগে। শোনো, এটা একটা ভদ্র পাড়া, এখানে থাকতে হলে ভদ্রভাবে থাকতে হবে, ওই নষ্টামি করে চলবে না।
আমরা যদি না আসতাম তাহলে জিনিসটা দেখতে পারতাম না, চোখে দেখলাম।
হ্যাঁ ঠিকই কইছো। শোনো, তোমরা গ্রামে থেকে নষ্টামি করবা আর দশটা মেয়ে তোমাকে দেখে শিখবো, এটা আমি হইতে দেবো না। তোমাকে আমি গ্রাম ছাড়া করবো, কথাটা মনে থাকে যেন।
আজকের ভিতরেই গ্রাম ছাড়া করতে হবে।
চলো।
মা, মা বিশ্বাস করো আমি আমি এমন কিছুই করি নাই।
বিশ্বাস তোরে তোরে বিশ্বাস করুন তোরা। যা, যা, তুই বাড়িতে বাইরে যা।
মা তুমি আমারে ভুল বুঝতে পারলা, তুমি তো অন্তত আমারে বিশ্বাস করতা। আমি এই ধরনের কাজ করতে পারি না, করতে পারি না। কই থেকে কি হয়ে গেল? ওই লোকটারে আমি খুঁজে বের করবই, খুঁজে বের করবই।
কি ব্যাপার, আমার কারণে একটা মেয়ে কলঙ্কিত হবে আর আমি চুপচাপ দেখেও না দেখার ভান করে চলে আসলাম, বুঝেও না বোঝার ভান করে চলে আসলাম। এখন মেয়েটার কি হবে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এখন যদি মেয়েটাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়, আমি কি ওইদিকে আবার যাব নাকি? কিন্তু
কই থেকে একটা ছেলে আইলো, চিনি না জানি না, আমারে বদনাম করে রেখে চলে গেল। আসলে তো কিছুই হয় নাই। এলাকার মানুষ আমার কত ভালো ভাবতো, কত ভালো জানতো, আর সে এখন সে এখন আমারে সবাই দোষারোপ করতেছে। এই জীবন রাখার থেকে না রাখা অনেক ভালো। আমি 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 পুকুরে ঝাঁপ দিব, ঝাঁপ দিব।
আরে
আপনি আপনি কেন আমারে বাঁচাইলেন? আর আপনারই তো আমি খুঁজতেছিলাম।
আপনার কারণে আমার বদনাম হইছে, কেন এমন করলেন কোন?
বিশ্বাস করুন, আমি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করিনি। আমি একটা বিপদের মুখোমুখি ছিলাম, আমি নিজের জান বাঁচাইতে গিয়ে আমি আপনার ঘরের মধ্যে চলে গেছি। আমি যদি না যাইতাম, ওরা যদি আমারে পাইতো, ওরা আমারে মেরে ফেলাইতো। যার কারণে আমি আমার জান বাঁচাইতে আপনার ঘরে যাওয়া। তাছাড়া আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জানিও না।
এই কথাগুলা আপনি এখন আমারে শোনাইতেছেন? এই কথাগুলা যদি আপনি আমাকে গ্রামের মাতাব্বরের সামনে তখন কইতেন, তাইলে হয়তো বা আমার এত বড় বদনাম হইতো না, কেউ আমারে দোষ দিত না। চলেন এখনই আপনার তার কাছে নিয়ে যাব, তাইলেই তাইলেই তাকে সব ভুল ভেঙে যাব, আর আমি আমিও সুন্দরভাবে বাঁচতে পারবো।
দেখুন, আমি যদি এখন আপনাদের বাড়িতে যাই, মানে এখান থেকে যদি আমি সামনের দিকে এগিয়ে যাই, আমি হয়তো তাদের চোখে পড়তে পারি, আর তাদের চোখে পড়লে আমার সর্বনাশ হবে। আমার সর্বনাশ হয়ে গেলে আমি আমার বাড়িতে ফিরে যেতে পারবো না। একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, দরকার পড়ে আমি অন্য একদিন আমি অন্য একদিন আমার এই মানে এই ঝামেলাগুলো শেষ করে আমি ঠিকই আসবো। আমার বিশ্বাস করেন।
কি কইলেন? আপনি যাইবেন না? তার মানে আপনি ইচ্ছা করে আমার ঘরের ভেতর ঢুকছিলেন যাতে আমার বদনাম হয়। বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি, সব আপনি ইচ্ছা করে করছেন।
আরে না না, আমি বিশ্বাস করেন, আমি ইচ্ছাকৃতভাবে করিনি। আমি এই এলাকার কাউকে চিনি না, তাছাড়া আমি তো আপনাকেও চিনি না।
আপনি আমার চেনেন কি না চেনেন সেটা আপনিই ভালো জানেন, আরে আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি আমার বদনাম করতে চাইছেন। বদনাম যদি না করতে চাইতেন তাহলে এখনই যাইতে চাইতেন, তাই না? না করতেন না।
আচ্ছা ঠিক আছে, আমার যাই হোক, আমি যদি মরেও যাই তবু আমার কোনো দুঃখ নাই, তবু আমি আপনার সম্মান বাঁচাবো। এই যে আপনি আমাকে ভুল বুঝতেছেন, এই যে ভুল বুঝতেছেন, এই ভুল যেন না বুঝতে পারেন আমি সেই ব্যবস্থা করব। আমি আপনার সম্মান বাঁচাবো। চলেন।
এই শোনো তোমার মা, আমি চেয়ারম্যানের কাছে গেছিলাম, তা চেয়ারম্যান ইলেকশনের কাছে এখন খুব ব্যস্ত, সে আইতে পারবো না, তা আমার পর ভার দিছে। আমি তো আর এই গ্রামে তোমাকে থাকতে দিতে পারি না, এইরকম নষ্ট কাজ করবা তোমরা গ্রামে, আর এইভাবে আমি গ্রামে থাকতে দেই কেমনি কও? তা আমার সাফ সাফ কথা, ওই নষ্ট মেয়েরে নিয়ে তুমি গ্রাম ছেড়ে চলে যাও, নাহলে পোলাপান ডাইকাই না আমি ঘাট ধরে তোমারে বাইর করে দেবো। কিন্তু
ভাই বিশ্বাস করেন,
এবারের মতো বৈশা একটু ক্ষমা করে দোন যায় না।
এই তুমি আবার কি কও, এই কামের কোনো ক্ষমা আছে?
এখন দেখেন যেটা ভালো হয় সেটা করেন, এখন কি করবে, অসহায় পড়ে গেছে।
তুমি চুপ করো তো।
ঠিক আছে,
ভাই বিশ্বাস করেন, আমার মেয়ে এরকম না, আমার মেয়ে এরকম কাজ করতে পারে না ভাই।
এই তোমার মেয়ে এরকম না, তাহলে আমার চোখ কি ভুল দেখলো? এই যে এর চোখ কি ভুল দেখছে?
আমি কি ভুল দেখছি?
দেখলাম একটা ছেলে তোমার ঘরের থেকে বাইরে গেল, মেয়েটা এখানে এসে দাঁড়াইলো, ঘর আটকানো ছিল। এরপর কি কইতে চাও তুমি? হ্যাঁ, কি বুঝাইতে চাও আমার?
ভাই আমি আপনার হাতে ধরি, আমাকে মাফ করে দেন ভাই।
মাফ করে দেন ভাই, ভাই আমি আপনার পায়ে ধরে বলি, মাফ করে দেন।
এই ছাড়ো তো।
দাঁড়ান, আজ পর্যন্ত আমার জীবনে কেউ কলঙ্কের দাগ লাগাইতে পারে নাই, আর সেই কলঙ্কের দাগ লাগাইলেন আপনি। আমি জানি না আমার কোনোদিন বিয়ে হবো কিনা, আমি সত্যি জানি না। আপনি হয়তো বা তাদের কাছে যাই কইবেন যে আমার কোনো কলঙ্ক লাগে নাই, কিন্তু গ্রামের মানুষদের তো চিনেন, গ্রামবাসী কেমন তাও জানেন। ভালো বিয়ে শাদী আসলেও তারা সেটা হইতে দিব না। এই কিচ্ছা কাহিনীর কথাগুলো কইব। যাই হোক, সবই আমার কপাল। চলেন।
হ্যাঁ শর্ট দিব, শর্ট। হ্যাঁ
ঠিক আছে ভাইজান, আপনারা তো চান আমি এই বাড়ি ছেড়ে চলে যাই।
মা গো, ওঠো মা।
তুই সরে যা কলঙ্কিনী, আজকে তোর জন্য, তোর জন্য আজকে আমার স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তুই কলঙ্কিনী, তুই আমাকে ছবি না।
হইছে হইছে, অনেক হইছে। শোনেন, এখন ভালো ভালো কইতেছি, এখন কি গ্রাম ছেড়ে বাড়াইবেন না আমি ছাগল ফল ডাউন?
শুনুন, আসলে ওনার কোনো দোষ নেই, দোষ যদি হয়ে থাকে সব আমার। আমি আসলে বিপদের মুখোমুখি ছিলাম, বিপদে পড়ে আমি ওনার বাড়িতে আশ্রয় নিয়েছি। আমি আসলে বুঝতে পারিনি ওনার ঘরে ঢুকলে ওনার এত বড় ক্ষতি হবে। আজকে আমার জন্য ওনাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, গ্রাম ছেড়ে চলে যেতে হবে। আসলে আমি আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, ওনাদেরকে এই গ্রাম ছেড়ে তাড়িয়ে দিয়েন না, এই বাড়ি ছেড়ে তাড়িয়ে দিয়েন না। শাস্তি যদি দিতে হয় আমাকে দিন, আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা বেঁধে নেব।
কি কইলা তুমি শাস্তি নিবা? আচ্ছা তুমি কও, কি শাস্তি নিলে তুমি খুশি হও?
কি শাস্তি দিলে আপনি খুশি হন, আপনারা খুশি হন, বলুন, আমি সেই শাস্তি মাথা বেঁধে নেব।
তুমি নিজে ইচ্ছায় যে শাস্তি নিবা সেটাই আমরা মানিয়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে। আজকে যেহেতু এই মেয়েটা আমার কারণে আমার কারণে কলঙ্কের বোঝা মাথায় নিছে, আমি যদি তাকে আমি যদি তাকে বিয়ে করে আমার বাড়ির বউ বানাই, তাহলে তো তাহলে তো আপনাদের আর কোনো আপত্তি থাকার কথা না।
না বাবাজি, তাতে কোনো আপত্তি নাই, তারপরেও চিনা নাই জানা নাই, অজানা একটা পোলা তুমি।
সেই চিন্তা আপনাদের না, যারা আমার সাথে তার মেয়ে বিয়ে দিবে সেই চিন্তা তাদের। তারা যদি আমার সাথে মেয়ে বিয়ে দেয় তাহলে তো আপনাদের তো আর কিছু করার থাকে না এখানে। আপনারা এখন আসতে পারেন।
শোনো বাবা, তুমি খারাপ না ভালো সেটা আমার দেখার বিষয় নাই, কারণ আমার মেয়ের মান সম্মানের চিন্তা করে তুমি যে আমার মেয়ের ভাতটা নিছো, এতেই আমি অনেক খুশি বাবা, এতেই আমি অনেক খুশি।
চাচি, চাচি আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আপনি বিশ্বাস করে আপনার মেয়েকে যদি আমার হাতে তুলে দেন, আমি কথা দিচ্ছি আমি আপনার মেয়েকে সারা জীবন সারা জীবন সুখে রাখবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দিব বাবা, এই যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।